আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ফাঁদে ফেলে কিশোরকে বলাৎকার, পুলিশ সদস্য গ্রেফতার। মুফতি শফিকের ২১ বছর, নাম পাল্টে আব্দুল করিম, পেশা বদলে ইমাম। এবার দেখুন বিস্তারিত। ফাঁদে ফেলে কিশোরকে বলাৎকার, পুলিশ সদস্য গ্রেফতার। ফেনীতে দেহ তল্লাশির ফাঁদে ফেলে এক কিশোরকে বলাৎকার করে ইউনুস আলী নামে একজন পুলিশ সদস্য। বলাৎকারের সময় ভিডিও চিত্র ধারণ করেন তিনি। এরপর সেটি ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তিনি টানা ৩ মাস ধরে বলাৎকার করেছেন আবির হোসেন আকাশ নামে ওই কিশোরকে। অভিযোগের ভিত্তিতে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে ইউনুস আলীকে। ওই কিশোরের মা বাদী হয়ে ইউনুসকে আসামি করে ফেনী মডেল থানায় মামলা করেন। পরে অভিযুক্ত পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়। জানা গেছে, ফেনী মডেল থানার সামনের একটি নির্জন স্থানকে নিজের বিকৃত যৌনাচারের নিরাপদ জায়গা হিসেবে বেছে নেয় খোদ ওই থানার পুলিশ সদস্য ইউনুস। ধারণকৃত বলাৎকারের ভিডিও ভাইরালের ভয় দেখিয়ে ওই কিশোরকে রাতে যখন তখন ওই স্থানে আসতে বাধ্য করা হতো। প্রায় রাতেই চালানো হতো এই নির্যাতন। নির্যাতিত আকাশ জানান, প্রথমে মামলার ভয় দেখিয়ে তাকে বলাৎকার করা হয়। এরপর সেই বলাৎকারের ভিডিও ইমোতে পাঠায় এবং ভাইরাল করার হুমকি দিয়ে তাকে গত কয়েক মাস ক্রমাগত বলাৎকার করে আসছে ওই পুলিশ কর্মকর্তা। উপায় না দেখে শেষ পর্যন্ত মামলা করতে হলো। ২০২১ সালের ২৩শে ডিসেম্বর ফেনী শহরের মহিপালে দেহতল্লাশির নামে ওই কিশোরকে আটক করে ইউনুস আলী। এক পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হয় একটি হোটেলে। সেখানে মামলার ভয় দেখিয়ে প্রথম দফায় শারীরিক সম্পর্ক করে ইউনুস এবং সেই ঘটনা মোবাইলে ফোনে ধারণ করে। পরে সেই ভিডিও ভাইরালের ভয় দেখিয়ে প্রায় বলাৎকার করা হতো তাকে। এছাড়া ওই কিশোরের কাছে নগদ টাকাও হাতিয়ে নেয় ইউনুস আলী। এক পর্যায়ে বিকৃত রুচির ইউনুস তার কিছু সহযোগীদেরও এই কিশোরের পেছনে লেলিয়ে দেয়। তারাও তাকে অনৈতিক কাজে বাধ্য করতে চাপ দেয়। এতে বেঁকে বসে সে। এদিকে অভিযুক্ত পুলিশ সদস্য ইউনুস নতুন মোবাইল সেট উপহার দেওয়ার লোভ দেখিয়ে তার নিজ বাড়িতে নিয়ে ওই কিশোরের সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন। পরে কিশোরটি তাকে দেওয়া সেই মোবাইল অন্যত্র বিক্রি করে দেয়। এতে রেগে যান ওই পুলিশ সদস্য। পরে এ ঘটনায় মোবাইল উদ্ধারে পুলিশ মাঠে নামলে ঘটনা ফাঁস হয়ে যায়। এর আগে সুযোগ পেয়ে ওই কিশোর নিজেকে রক্ষা করতে কৌশলে ইউনুস আলীর মোবাইলে ফোনটি নিয়ে সব ভিডিও মুছে ফেলে। ওই কিশোরের পরিবারের বিষয়টি জানার পর তার মা বাদী হয়ে বৃহস্পতিবার ফেনী মডেল থানার পুলিশ সদস্য ইউনুস আলীকে আসামি করে মামলা করে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ইউনুসকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়। ফেনীর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন বলেন, যেহেতু অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কারো ব্যক্তিগত দায়ভার ডিপার্টমেন্ট নেবে না। এদিকে ইউনুস আলীকে গ্রেফতার পরপরই ফেনীর পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন এক আদেশে তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছেন। অপরদিকে মুফতি শফিকের ২১ বছর, নাম পাল্টে আব্দুল করিম, পেশা বদলে ইমাম।
২০০১ সালে রমনা বটমূলে বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা, ২০০৪ সালে ২১শে আগস্ট গ্রেনেড হামলা ও সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria সহ ৫ জন নিহতের ঘটনায় জড়িত শফিকুর রহমান। ২০০১ থেকে ২০০৮ সাল পর্যন্ত রমনা বটমূলে হামলার পর তিনি আত্মগোপনে থেকে সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থাকেন। আব্দুল করিম নাম ধারণ করে ২০০৮ হতে নরসিংদীতে একটি মাদ্রাসায় আত্মগোপন করেন। তিনি সেখানে চরে অবস্থিত একটি মসজিদে মাসিক ৫,০০০ টাকা বেতনে ইমামতির চাকরি নেন। ইমামতির আড়ালে তিনি মানুষকে ধর্মের নামে বিভ্রান্তিমূলক অপব্যাখ্যা প্রচার করতেন। কৌশলে মাঝে মধ্যে ভিন্ন স্থানে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। বিগত ২১ বছর তিনি এভাবেই আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিলেন। বহুল আলোচিত ২০০১ সালে রমনা বটমূলে বোমা হামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত একাধিক মামলার পলাতক আসামি মুফতি শফিকুর রহমানকে কিশোরগঞ্জের ভৈরব থেকে গ্রেফতারের পর এসব তথ্য জানিয়েছে র্যাব। দুপুরে কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি বলেন, চাঞ্চল্যকর সব মামলার পলাতক আসামিদের গ্রেফতারের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করছে র্যাব। ইতোপূর্বে ২১শে আগস্ট গ্রেনেড হামলার অন্যতম পলাতক আসামি জঙ্গি ইকবালকে গ্রেফতার করে র্যাব। এরই ধারাবাহিকতায় ১৪ এপ্রিল রাতে র্যাব ২ কিশোরগঞ্জের ভৈরব এলাকা থেকে মুফতি শফিকুর রহমানকে গ্রেফতার করে। একমাত্র ছেলের সঙ্গে যোগাযোগ রাখতেন তিনি, তবে দেখা করতেন নরসিংদীর বাইরে। নিরাপত্তার জন্য তিনি নিজের নাম পরিচয় বদলান। ছেলের সঙ্গে সাক্ষাৎ ছাড়া তিনি নরসিংদীর বাইরে যেতেন না। ছেলেকে অনুসরণ করে র্যাব। দীর্ঘ সময় নজরদারি করে রাখে র্যাবের দল। তিনি নরসিংদীর প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসার মসজিদে ইমামতি করতেন আব্দুল করিম নামে। সোমবার সন্ধ্যায় র্যাব খবর পায় তিনি নরসিংদীর বাইরে আছেন, ছেলের সঙ্গে সাক্ষাতের জন্য গেছেন। এমন তথ্য পেয়ে কিশোরগঞ্জের ভৈরবে নজরদারি বৃদ্ধি করা হয়। র্যাব চেষ্টা করে মাদ্রাসা নয়, রাস্তায় বা প্রত্যন্ত এলাকার বাইরে গ্রেফতার করতে, কারণ চরে বা প্রত্যন্ত অঞ্চলে আসামি বা জঙ্গি অভিযানে ইতোপূর্বে হামলার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সুযোগটি গতকাল রাতে এসে যায়। ছেলের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে কিশোরগঞ্জের ভৈরবের সড়ক থেকে তাকে গ্রেফতার করা হয়। কমান্ডার মঈন বলেন, জিজ্ঞাসাবাদে আমরা জেনেছি ২০০১ সালের ১৪ এপ্রিল রমনা বটমূলের ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান চলাকালীন প্রকাশ্যে দিবালোকে দুর্বৃত্তদের অতর্কিত বোমা হামলায় ১০ জন মৃত্যুবরণ করেন, আরও অনেকে হতাহত হন। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে রমনা থানায় একটি হত্যা মামলা সহ অপর একটি বিস্ফোরক দ্রব্য আইনে মামলা হয়। ওই হত্যা মামলায় ২০১৪ সালের ২৩শে জুন ৮ জনকে মৃত্যুদণ্ড, ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। অপরদিকে বিস্ফোরক দ্রব্য আইনে মামলাটি বিজ্ঞ দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এ বিচারাধীন রয়েছে। ২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে জনসভায় প্রকাশ্যে দিবালোকে গ্রেনেড হামলা হয়। ওই গ্রেনেড হামলায় ২৪ জন নিহত হন এবং প্রায় ৩ শতাধিক গুরুতর আহত হয়। ওই ঘটনায় ঢাকার মতিঝিল থানায় একটি হত্যা ও হত্যা চেষ্টা সহযোগিতায় দুটি পৃথক মামলা হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে গত ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১৯ জনের মৃত্যুদণ্ড এবং মুফতি শফিকুর রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। গ্রেপ্তার শফিকুর রহমান ওই গ্রেনেড হামলার পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন। একই ঘটনায় ঢাকার মতিঝিল থানায় বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা অপর মামলার পলাতক আসামি তিনি।